আয় নাগিনী, তাড়াতাড়ি কাম কাজ কর, পয় পরিষ্কার করে রাখবি, বুঝছ? ব্যবসা শুরু করছি, মানুষের নাকি ভালোভাবে খেলে রাখবো। চালু কর।
ঠিক আছে উস্তাদ, করতাছি।
করতাছি মরতাছি বুঝি না, যত কষ্ট হয়ে গিয়ে সেজন করে দিয়ে জানাবো। কি হয়েছে, মন খারাপ কে?
নাগিন, আমার এই কাজ কাম করতে আর ভাল লাগে না, চলো আমরা নাগমহলে ফিরে যাই।
ওই কি করলি তুই?
আমার কি আর করবার মন চায়?
কি করলি, কি করলি তোরা, কি করলি, কি করলি? বাজামু?
ওস্তাদ, ওস্তাদ আপনি তো আমাকে অনেকদিন খাটাইলেন, আমাকে দিয়ে তো আর এইসব কাজ হয় না, আমাকে খুব কষ্ট হয় ওস্তাদ।
হ্যাঁ শোনো নাগিনী, তোমার একটা কথা কই, নাগরাজ তোমারও কই শেষবারের মতো ওয়ার্নিং দিতেছি। আমার এবার পিটার সেজেন কইরে দিয়া তারপর তোমাকে মনি দিমু, তারপর তোমার এদিকে যাবা, তাছাড়া যাহার না।
এটা আপনি কি কইতাছেন? আপনার বাসায় তো প্রায় 6 মাসের মতো থাকলাম, কাজ করতে করতে একদম হাত পা অবশ হয়ে গেছে, জানি না সাপ হইতে আর পারবো কিনা। আমাকে ছাইরা দেন, আমরা চলে যাই।
এই আবার কথা কস, কে বললে মাত্র 20 দিন হয়েছে ব্যবসার বয়স, তখন দিয়ে করাইতেছি। 4 মাস একটা না ব্যবসা করবি, তারপরে তখন তোকে তো কথা দিছি। এই তুই দিস না, তোকে কথা দিছি 4 মাস পরে তখন মনি দিয়ে দিমু, তোরা মনি নিয়ে আবার ওই রাজমহলে যাবি।
আচ্ছা আপনারা মানুষ জাত এত খারাপ কিসের জন্য? হ্যাঁ, আমাকে এইভাবে কষ্ট দিতেছেন কেন?
হ্যাঁ
কই আমরা কি আপনাকে কোনো ক্ষতি করছি?
দে তাহলে তোর মনি আমি গালে হেলাই গালামু, একবার গালে হেলামু।
না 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 না,
হ্যাঁ তাহলে কাম কর, সুন্দর করে পয় পরিষ্কার করে সবসময় মানুষ আইলে পরে বর্দ ব্যবহার ভালোবাসা দিয়ে দহনে কাস্টমার নিয়ে আবি। বিষয়টা বুঝছ?
দেন আপনি কিন্তু আমাকে লগে বেশি মাত্রায় করে ফেলা দিতেছেন, এর পরিণাম কিন্তু খুব খারাপ হইব।
এই পরিণাম কি খারাপ হবো না হবো সাপুরিয়া সর্দার জানাতে কিন্তু তোকে আটকাই ব্যবসা করাইতেছি। অন্য এই তুই বুঝোস কি?
দেন না
কর কাম কর,
সাপুরে সাপ, দয়া করেন আমগো একটু, এইখানে আমাকে ভাল লাগতেছে না, আমাকে মহলে চলে যেতে দেন।
বুঝছি সোজা আঙ্গুলে গেট পোনা তোর তো আমার গালি। হ্যাঁ হ্যাঁ কে কাম কর, 4টা মাস কাম করবি, নাহলে তোকে এই মনি গালাই হেলাম আমি।
না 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 না, বাজায়েন না,
কাম কর।
এই যে শোনো, বিচার আছে।
কি কি হয়েছে আবার?
পাশের বাড়ি ভাবি, এই দুবার বন্ধ করো।
হ্যাঁ দুমা থাকা।
পাশের বাড়ির ভাবি পিঠা কিনতে আইছিল, তোমার এই দুই লোক এমন খারাপ ব্যবহার করছে, যাই হেরা আমার কইতেছে, ভাবি আপনারা দোকানে কেমন নাগ নাগিনী রাখছেন যে কাস্টমার গেলে কাস্টমারে ফুস করে খালি।
হ্যাঁ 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 কে রে?
আমরা কিছু কই নাই, ওই মহিলা এসে আমাকে দেখে ভয় পেয়ে চলে গেছে।
কে ভয় পা
আর আমরা এত কিছু করবো কেন? আমরা কামই করবো না, মানুষের ভালো ব্যবহারই করবো, আমরা এত কিছু করতাম না।
তাইলে? এই নাগরাজ কথাবার্তা আস্তে আস্তে কবি, নিচা করে কথা গ। ওই তোকে
এই যে উনি নাকি মায়া খালি আসল ধরে টানে, উনি বলে মায়া মাছ আসল ধরে টানে।
হ্যাঁ কি রে নাগরাজ, কি খবর?
হ্যাঁ, আমার বউতে আমি মানুষের আসল ধরে টানবো না।
কি শুনি?
হ্যাঁ, আমরা মানুষটা মনে মিছা কথা কই।
চুপচাপ।
দেন আপনি আমার স্বামীর চরিত্র তুলে কোনো কথা কইবেন না। আপনারা জামাই বউ মিলে আমাকে অনেক কষ্ট দিছেন, অনেক কাজ করাইছেন, এখানে আমরা আর থাকবো না। এতে আপনি মনি দেন না না দেন, প্রয়োজন হইলে আমরা দুই নাগ নাগিনী গার্মেন্টসে চাকরি করে খাবো। এই চলো।
হ্যাঁ চলো।
যা যা তুই বউ।
এই
হন, আমি এটাই চাইছিলাম ওরা জানি জায়গা গেলে দুইটা দুইজনের কাছ থেকে মনি পারি করছি না, মনি দুইটা না হলেও তিন পা তিন পা কথা নেবো, 1.5 কেজি হবো।
হ্যাঁ হ্যাঁ
1.5 কেজি যদি মনিটা আমরা বেচা হারি, আমরা এই সাপুরিয়া সর্দার আমাদের মতো বড় লোক কেউই হবো না।
ভালো হয়েছে, চলো আজকে মইনা বিক্রি করে দিই, চলো এগুলো গুটাও।
তাহলে এক কাম করো, থাক ব্যবসা ব্যবসা এটা তো মনে কর বাদ দেই, আমরা আজকে মনে করো উত্তরা নিয়ে যাম, নিয়ে যা বেচালাম।
কি? হ্যাঁ চলো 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 চলো।
আসো তুমি।